330টার মধ্যে 36টা গেছে। 36টা আছে।
বন্ধুরা, এই বস্তুগুলো দিতেছি, এই যে আবার একটার মধ্যে দিলাম, আর একটার মধ্যে দিতেছি। এই যে এটা দেওয়া আছে চাল, গম, সাপোর্ট, দানা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমার খামারে এখানে তার মানে বিকাল করে যেটা আদার হেটা দিমু। আর হে আদারের মধ্যে কি কি দিমু জানেন? তার মানে ওই করলাম না, 2 টাকা কমাইবার কমের জন্যে অনেক কষ্ট করতে হয়, মেহনত করতে হয়। আর হেটা হইলো কি, আপনার দানা দিছি, গম মিক্স করে চাল আর সাপোর্ট, এই চারটা কোয়ালিটি মিক্স করে তার মধ্যে অল্প ভিজিয়ে দিছি। অল্প দানাটা পুরো অত্যধিক পরিমাণে ফুলছে। ফুলার পরে এখানে আমি এই ফার্মে আইছি, ফার্মে আইনে দানা গোনা কুরকারে দিমু, কিন্তু হে পাত্র গোনা অল্প মানে হালাহালি হয়ে রয়েছে, তো হে পাত্র গোনা ঠিক করুন লাগে। আর আমি ঠিকঠাক করে ইনশাল্লাহ এখানে দানা গোনা দিমু পাত্রতে। দেখেন ইনশাল্লাহ আমি কোথায় আইতেছি, কিভাবে দেই। আর ভোজন পরিমাণে এই আহার গোনা খায়, আর অল্প ভিটামিনও আছে, না থাকা না। এই দানা গোনা যে দিতেছি, দানা গোনা ধরুন কুরকার সিস্টেম পুরা খাইতেছে। খাওয়ার পরে তার মানে এটা বিকালের আদার, বিকালের আহার যখন গ্রহণ করবো, গ্রহণ করার পর আর তার মানে আর ডিমনা ডাইরেক্ট ঘরে ফার্মের ভিতরে রাইতে নিয়ে যামগা। আর হেজনতে ডাইরেক্ট শেষ খাওয়াটা দিয়ে দিতেছি। আর একটা কথা কি জানেন বন্ধুরা, শনিবারে বেচপার নিয়ে গেছিলাম, বেচপার যাওয়ার পরে দিয়ে বাজার রেট অল্প কম আছে, আর হেজনতে বস্তুগুলো বেশি নেই, বেশ না বেচা তার মানে ওই 2টা টাকা যাতে কিভাবে বেশি পাই এই পদ্ধতিটা কইতাছি আপনাকে। তার মানে বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে এই যে ভাইরাস তো লাগছেই, ভাইরাস অ্যাটাক হওয়ার পরে মার্কেটে অত্যাধিক পরিমাণে কুরকা আয় পড়ছে, কুরকি লোক ডাইরেক্ট দেশি কুরকা আয় পড়ছে। দেশি কুরকা আহার জন্যে রেটটা অল্প কমে গেছে গা। রেটটা কমে যাওয়ার জন্যে আমি সেখান ডাইরেক্ট মার্কেটের দিকে কুরকা নিয়ে আয় পড়ছি। নিয়ে আসার জন্য যে এক সপ্তাহ 15 দিনের ভিতরে আবার ফিরতে দাম উঠবো। এটা তো মানে জানা সান আছে, ভাইরাসটা পুরা ঘরে অ্যাটাক লেগে গেছে গা। লেগে যাওয়ার ধরুন সেসম শেষ হয়ে যাবো গা, সেসম তো শেষ কুরকা তো থাকবো না না। আর হেজনতে আমরা ভাবছি, আমি ভাবছি যে ফার্মে যে সমকা কুরকারা বাজার যে সমকা কুরকাটা নাটুনি বাজার গা, সে সময় আমার কুরকা গোনা সেল দিম। আর আমি একটা মনে অল্প একটা দাম পাম বলে আমার অন্তর আশা আছে। আর আমি এনতে বেচবার যায় ঘুরিয়ে নিয়ে এসেছি।